একটা লোক এক হাতে তো তালি বাজবে না, তালি তো দুই হাতে হইলে বাজবো, শব্দ হইব। বেড়া হয়ে বেড়ারে জ্বলানো লাগবো, আর বেডি দুই বেড়ারে ধরে তাহলে কি ইলেকশন হইব? 25 সালে তো দেখতাছি, এই 25 সালের যে পরিস্থিতি দেখতাছি, ওকাই বেডিরে বেড়া ধরতেছে, কারণ দেশের পরিস্থিতি খারাপ হয়ে গেছে। একজন একজনে মানতেছে না, কেউ কেউ মানতেছে না, এক দলটা আর এক দলের গায়াল করতে পারতেছে। এখন দেশের পরিস্থিতি কি কই ভাই, আমরা তো আর সাধারণ মানুষ, নির্বাচনের দরকার, হয়তো দেশ শান্তি দরকার। ছাত্র দেশ স্বাধীন হচ্ছে, কে স্বাধীনটা করছে? কুড়া আন্দোলনের লাগে স্বাধীন হচ্ছে। যে আমার কুড়া আন্দোলন কই গেছে? এমনকি কুড়া আন্দোলন আছে কই? এনসিপি তো হেরা রে হেরা মানে না, একজন একজনে মানে না, এটাও অসম্ভব হইতারে। এই যে আচরণে নতুন ঠিক আছে, আপনি আমার আছেন মারিয়া খাইছেন, তাহলে হইবেন কেমনে? ছাত্ররা কোনো সময় রাজনীতি করতে পারে না। আমি দেখতেছি যে ছাত্ররা এটা খারাপ খারাপ হয়ে যেতে, ছাত্ররা আন্দোলনে যাওয়াটা ঠিক না। ছাত্ররা শুধু কি নিরাপত্তা, জনগণের নিরাপত্তা, ছাত্রদের নিরাপত্তা, দেশের একটা ভবিষ্যৎ। মন্তব্য বেশি না, মন্তব্য হেরা হেরা বুঝি যে একজন একজন মানে না। তা আমি কইলাম কি, আমরা তো সাধারণ মানুষ, আমরা তো কওয়ার মতন কিছু বুঝি না, আমরা দেশ বিদেশ চলি না, আমরা কত কাম হইয়া খাই, সরল সোজা মানুষ। এরপর দেশের লাগে আমরা করবাম কি, আমরা অধিকার নিয়ে কাজ করি, আমরা কত ফসিল ফলাই শহরের মানুষের খায়, আমরা এটা খাইয়া বাঁচে, এটাই আমরা দায়িত্ব কর্তব্য পালন করি।
আপনাদের মন্তব্য আছে না বা কাজকর্ম আপনারা পালন করছেন
কি দায়িত্বটা আছে, আমরা কি পাইতাছি সরকারের কাছ থেকে? আমরা একশো লবণ পাই না একশো চাউল দে, কোনো কিছুই পাই নাই।
পর্যন্ত সংস্থা
এই তো চিকিৎসা ব্যবস্থা কিচ্ছুই পাই নাই। ফার্স্ট ইয়ার একটা না হয় কিনে আমার লাগে বাজার থেকে, এছাড়া আমরা গতি নাই। সাধারণ মানুষ আমরা, সাধারণ জনগণ আমরা কিচ্ছু পাই না। আমরা জানারও স্বাধীনতা নাই, আমরা চলারও স্বাধীনতা নাই, আমরা কাম করেই ভাত খাই, তাছাড়া আমরা কিচ্ছু পাই না।
আগামী
নির্বাচন এটা হইতেও পারে না হইতে পারে, এটা বাংলাদেশের যে পরিস্থিতি দাঁড়াইছে, একজনে একজনে মানতেছে না, সে নির্বাচন কেমনে বুঝবাম আমরা? আমরা তো সাধারণ মানুষ। জামাত তো দৌড়াদৌড়ি করতেছে নির্বাচনে যাইব, নির্বাচনে জনগণ যদি যারা বালা মনে এরাই তো দিব, কারণ দল তো আমরা দুইটি বাংলাদেশে, আওয়ামী লীগ নাই, বিএনপি আছে আর জামাত আছে। এটা তো একটা দল, কারণ একজন যখন কত কাজ করে, আমরা সাথে যখন কাজ করি তখন একজনের ফালা দেখে আর একজনের ফালা আগায় লয়ে যায়। একজনের ফালাটা যদি আগে তাই চিন্তা করি যে সেই ফালাটা নিয়ে আমরা লগে যাইতে পারি, সহযোগিতা করতে পারি।
সহযোগিতা করার জি
লগে যদি লোক না থাকে তাহলে একা কি আর সম্ভব হইব?
অনেক
একটা লোক এক হাতে তো তালি বাজবে না, তালি তো দুই হাতে হইলে বাজবো, শব্দ হইব। বেড়া হয়ে বেড়ারে জ্বলানো লাগবো, আর বেডি দুই বেড়ারে ধরে তাহলে কি ইলেকশন হইব না খেলাটা জমবো? ছোটবেলা যাইতাম সাইড করে খেলার মধ্যে দেখতাম সিসিরানি খেলার মধ্যে দাদারা কান্দ বইয়া লইয়া নিত, উঠতে দেয় হেরার লগে তোর কুলাই তারছি না, হেরা কান্দ বইয়ে তাকে দেখছি যে এই খেলা একজনটা দৌড়ছে দুই তিনজনে। তো এখন তো দেখি যে না, একজনটা একজনই যথেষ্ট। আর ওহন যা দেখতাছি, ওহন 4025 সালে যা দেখতাছি, এই 25 সালের যে পরিস্থিতি দেখতাছি, ওকাই বেডিরে বেটা ধরতেছে, কারণ দেশের পরিস্থিতি খারাপ হয়ে গেছে।
জি
একজন একজনে মানতেছে না, কেউ কেউ মানতেছে না, এক দলটা আর এক দলের গায়াল করতে পারতেছে। ইয়া দেশের পরিস্থিতি কি কই ভাই, আমরা তো আর সাধারণ মানুষ, নির্বাচনের দরকার, হয়তো দেশ শান্তি দরকার, দেশ তো অশান্তি চলছে।
নির্বাচন হলে একটা দল আসলে কি শান্তি হবে আপনার মতে?
একটা দল আসলে তো নিশ্চয়ই যদি ক্ষমতায় পাক না পাক, আর একটা দলে পাইলে দেশটা একটা আগের চেয়ে আগে ভালো ছিলাম, এখন আরো খুব খারাপ হয়ে গেছে। কারণ দেশের পরিস্থিতি ভালো না, তাহলে তো আমরা দেশের স্বাধীনতা নাই, আমরারও স্বাধীনতা নাই। হ্যাঁ, গরিবের জন্য কাজ করছে, 75% কাজ করছে গরিবের জন্য, আর 25% হলো এই স্বাভাবিক মানুষের জন্য, আর গরিবের লাগে কাটছে বেশি। এই যে এন ঘর দিছে প্রায় 40টা ঘর আছে,
তা এটা কে দিছে?
এই আওয়ামী লীগ সরকার দিছে।
আচ্ছা আচ্ছা,
26টা ঘর দিছে আওয়ামী লীগ সরকার।
এটা কি গৃহহীনদেরকে দিছে?
জি, যারা জমিহীন, যারা জমি নাই, ঘর নাই, বাড়ি নাই, এরারা দিছে ঘর করিয়া।